আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব বিভিন্ন চাকরি পরীক্ষায় হচ্ছে বিভিন্ন রাজার সভাকবি কে ছিলেন, সেটা থেকে প্রশ্ন আসে। আজকে আমরা জানব বিভিন্ন রাজার সভাকবি কে ছিলেন। তো এদিকে হচ্ছে রাজার নাম আছে, এদিকে হচ্ছে সভাকবি, এদিকে এদিকে রাজার নাম। তো সমুদ্রগুপ্ত নামের যে রাজা ছিল তার সভাকবি ছিলেন হচ্ছে হরিসেন। দ্বিতীয় সমুদ্রগুপ্ত ছিল, তার সভাকবি ছিল কালিদাস, একদম বিখ্যাত কবি। কনিষ্ক, এনার সভাকবি ছিল নাগার্জুন। সম্রাট আকবরের সভাকবি ছিল আবুল ফজল, খুবই গুরুত্বপূর্ণ। আলাউদ্দিন খলজি রাজা, তার সভাকবি ছিল আমির খসরু। লক্ষণ সেন এর সভাকবি ছিল জয়দেব, একজন বিখ্যাত কবি। যশোবর্ধন এর সভাকবি ছিল ভস ভবভূতি। মদন পাল এর সভাকবি ছিল সন্ধ্যাকর নন্দী, একজন বিখ্যাত কবি। পরাগল খা এর সভাকবি ছিল কবীন্দ্র পরমেশ্বর, একজন বিখ্যাত কবি। ছুটি খা এর সভাকবি ছিল শিকর নন্দী। রাজা কুতুবউদ্দিন আইবেক, তার সভাকবি ছিল হচ্ছে হারুন নিজামি। মহিপাল এর সভাকবি ছিল হচ্ছে রাজশেখর। শাহজাহানের সভাকবি ছিল আব্দুল হামিদ। শিবাজি এর সভাকবি ছিল পরমানন্দ। কৃষ্ণচন্দ্র এর সভাকবি ছিল রামপ্রসাদ সেন। সুলতান মাহমুদের সভাকবি ছিল ফেরদৌসি। ফিরোজ তুগলক এর সভাকবি ছিল জিয়াউদ্দিন বারুনি। লক্ষণ সেনের সভাকবি ছিল হুমায়ুন মিশ্র।